আপনারা দেখছেন Riyajul Jannat সাতশো ছিয়াশি ইউটিউব চ্যানেল।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. نحمده ونصلي على رسوله الكريم، أما بعد. मुअज़्ज़ज़ मुकर्रम सामीन हज़रत, सभी सुनने वालों दोस्तों को हमारे तरफ से सलाम एहतराम। अस्सलामु अलैकुम व रहमतुल्लाहि व बरकातुहू।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আজকে আমরা একটা সুন্দর মজলিসে মজমার মধ্যে উপস্থিত হয়েছি। আমার রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভাষায় যেটাকে বলা হয়েছে রিয়াজুল জান্নাত, মানে জান্নাতের বাগান। জান্নাতে এখন আমরা যেতে পারছি না, মৃত্যু ছাড়া হাসর নসর হবে, বিচার হবে, মিজান রয়েছে, সেখানে ওজন করা হবে আমাদের বডি এবং নেকিগুলোকে, তারপরে আমরা জান্নাত কিংবা জাহান্নামে যাব। কিন্তু তার আগে জান্নাতের একটা অংশ আমার রাসূল তার মুকাদ্দাস জবান থেকে বলেছেন যে যেখানে কোরআনের কথা আলোচনা হয়, যেখানে হাদিসের কথা আলোচনা হয়, যেখানে সত্য কথা আলোচনা হয়, ন্যায়ের কথা, হকের কথা আলোচনা করা হয়, সেই জায়গাটাই রিয়াজুল জান্নাত। তো আপনারা রিয়াজুল জান্নাতের মধ্যে এসেছেন। আর সৌদি আরবে মদিনা শরীফের মসজিদে নববীর একটা অংশ, সেটাও রিয়াজুল জান্নাত, যেটাকে সবুজ গালিচা রাখা হয়েছে। আর আমাদের মাদ্রাসার ছাত্রদের সবুজ ড্রেস, গ্রিন ড্রেস, এটা আমার নবীজি মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তিনার রওজা মুবারকটা সবুজ থাকার কারণে আমার নবী পাক সাল্লামকে তিনার সেই জিনিসটাকে উদ্দেশ্য করে আমরা আমাদের ড্রেসটাকে সবুজ করেছি। আল্লাহ পাক আমাদের সবাইকে হেফাজত করুন। আমরা দোয়া করব যিনারা অনেক এখানে অনেক ব্যক্তি নাম নথিভুক্ত করেছেন। আমার ভাই সাহেব বলছিলেন দোয়া মুখুল ইবাদত, কথাটা সত্য, আমার নবীজি এই কথা বলে গিয়েছেন। তো আমরা সেই জন্য সমস্ত ইবাদতের মগজ, আমাদের এই সমস্ত যে বডি আছে, আমাদের শরীরের যে বডি আছে, এই বডির মধ্যে কেন্দ্রবিন্দু, সেন্টার হচ্ছে আমাদের মস্তিষ্ক, ব্রেন। তেমনি ভাবে একটা ইবাদতের ব্রেন হচ্ছে, মগজ হচ্ছে দোয়া। আপনি জানাজা নামাজ পড়বেন, জানাজার নামাজ পড়ে দোয়া হচ্ছে। কবরে কবরবাসীকে, মাইয়াতকে কবরে প্রবেশ করানো হলো, মাটি চাপা দেওয়া হলো, কবরস্থ করা হলো, তারপরে দোয়া হলো। মানে এতক্ষণ ইবাদতের মধ্যে ছিলেন, তারপরে দোয়া হচ্ছে। আপনি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ছেন, সুন্নত হোক, নফল হোক, ফরজ হোক, তারপরে দুটি হাত তুলে দোয়া করছেন।
তাহলে এর দ্বারা কি বোঝা যাচ্ছে যে আর দোয়া ও মুখুল ইবাদত, সমস্ত ইবাদতের মগজ হচ্ছে দোয়া। আজকে আপনারাও এসেছেন সেই দোয়ার জন্য। প্রত্যেকটা মজলিসের মাহফিলেরও একটা শেষ আছে, শুরু যেমন আছে শেষ আছে। এটাকে বলা হয় আখেরি, আর আখেরি সেজন্য আখেরি দোয়া করা হয় বলে এটাকে বলা হয় আখেরি মোনাজাত। এখানে আমার বেশিক্ষণ আমি বক্তব্য রাখবো না। এখানে আমার অন্যান্য মৌলানা সাহেবগণ বক্তব্য পেশ করেছেন খুব সুন্দর ইসলামিক কৃষ্টি কালচারের উপরে, ইজমা কিয়াসের আলোকে, কোরআন হাদিসের আলোকে অনেক সুন্দর সুন্দর বক্তব্য তিনারা পেশ করেছেন। এজন্য আমি দীর্ঘায়িত করব না। আমি শুধু আজকে যিনারা নাম দিয়েছেন দোয়ার জন্য, আমি ওনাদের নাম একটু ঘোষণা করে দোয়া করবো ইনশাআল্লাহ তাআলা। সর্বপ্রথমে যে মাস্তানজি মিয়া হুজুর রহমতুল্লাহ আলাইহির নামে এই বালকের বালকদের মাদ্রাসা এবং যিনার নামে যে মহিলা আফজালুন্নেসা বিবি যিনার নামে বালিকা মাদ্রাসা করা হয়েছে, তিনার সব রাসূল সর্বপ্রথমে নাম নথিভুক্ত করা হয়েছে মাস্তানজি মিয়া হুজুর রহমতুল্লাহ আলাইহি, আফজালুন্নেসা বিবি, আফজালুন্নেসা বিবি রহমতুল্লাহ আলাইহা। পীরে কামেল মস্তানজি নিয়ামত হুজুর রহমতুল্লাহ আলাইহি উস্তাদ পীর জনাব মরহুম হাজী কাউসার সাহেব এবং জনাব মরহুম হাজী ইউনুস রহমতুল্লাহ আলাইহি। চার তরিকার সকল পীর মুর্শিদদের নেক আমলের ওসিলায় কাদেরিয়া, চিশতিয়া, নকশবন্দিয়া, মুজাদ্দিদিয়া তরিকা সকল মুহাদ্দিসিন কেরাম, সকল মুফাসসিরিন কেরাম, সকল ইমামগণ পাক পাঞ্জাতনের নামে এই দোয়াগুলো করার আবেদন করা হয়েছে। লক্ষা নামালক্ষা হাক্কানি মসজিদের সামনে যত কবরস্থান রয়েছে, যে কবরস্থানগুলো রয়েছে, নামালের গ্রামবাসী বৃন্দের যে কবরস্থান রয়েছে, কুমোরাড়া, মসলন্দপুর, জালিসা, আটকিনা, যত ব্যক্তিগত, পারিবারিক এবং ষোলো আনা কবরস্থান রয়েছে, কবরস্থানে যে সমস্ত মাই মুরব্বী রয়েছেন সকলের কবরে সব বক্সানোর দোয়া হবে ইনশাআল্লাহ। হাওড়া জেলায় হাজী ইউনুস রহমতুল্লাহ আলাইহে তিনি তেনার এক লক্ষ মুরিদান ছিল। হাওড়া জেলার হাজী ইউনুস রহমতুল্লাহ আলাইহে পীরে কামেল শাহ সুফি হাজী ইউনুস রহমতুল্লাহ আলাইহে তেনার এক লক্ষ মুরিদান ছিল। এই এক লক্ষ মুরিদানের মধ্যে চার থেকে পাঁচজন ব্যক্তিকে উনি খিলাফত নামা দিয়ে যান। তাদের মধ্যে আমাদের মস্তানজি নিয়ামত হুজুর রহমতুল্লাহ আলাইহি তিনিও ছিলেন, তিনিও ওই চার থেকে পাঁচ নম্বরের মধ্যে রয়েছেন। এই জন্য আপনাদের কাছে আমি জানাচ্ছি যে আপনারা মনে রাখবেন, নিয়ামত হুজুর রহমতুল্লাহ আলাইহি, তেনার লাকাব হচ্ছে মাস্তানজি। তেনার আব্বার নাম হচ্ছে মরহুম রুস্তুম আলী খান, তেনার আম্মার নাম হচ্ছে মরহুমা হাওয়া ফাতেমা বিবি। জন্ম উনিশে ফাল্গুন তেরোশো দুই বঙ্গাব্দে, জন্মস্থান হাওড়া জেলার অন্তর্গত দোহাকুল গ্রামে। উস্তাদ পীরে কামেল মরহুম হাজী কাউসার রহমতুল্লাহ আলাইহি হাওড়া জেলার ধ্বজা গ্রামে ইনার পীর সাহেব ছিলেন। এবং শাহ সুফি পীরে কামেল গোলাম কাদের আব্বাসী রহমতুল্লাহ আলাইহি, যেটা হচ্ছে হাওড়া জেলার মুন্সিরহাট ধসা শরীফ, ওখানে ওনার মাজার শরীফ রয়েছে। ওনার সাহেব যেখান থেকে উনি খিলাফত পেয়েছিলেন, মস্তানজি নিয়ামত হুজুর রহমতুল্লাহ আলাইহি খিলাফত পেয়েছিলেন পীরে কামেল শাহ সুফি মাওলানা মুফতি আলহাজ ইউনুস রহমতুল্লাহ আলাইহির নিকট থেকে। তার বাড়ি হাওড়া জেলার বাড়াগোহাল গ্রামে। ইনার পীর আলেম হলেন শেখ শাইখুল মাসাইখ সৈয়দ হুসাইন আহমদ মাদানী রহমতুল্লাহ আলাইহি। বিশেষ দ্রষ্টব্য, মস্তানজি নিয়ামত হুজুর রহমতুল্লাহ আলাইহি পীর হাজী কাউসার সাহেবের নিকট কিছুকাল তালিম গ্রহণ করে তিনি পীরে কামেল আলহাজ ইউনুস রহমতুল্লাহের নিকট পরবর্তীতে আসেন। পীরের কাছে বায়াত গ্রহণ করে দীর্ঘদিন তালিম তায়াজ্জু ও পীরের খিদমতে দিন গুজরান করে। অবশেষে মস্তানজি নিয়ামত হুজুর রহমতুল্লাহ আলাইহি হযরত ইউনুস রহমতুল্লাহ আলাইহির কাছে থেকে খিলাফত লাভ করেন। কর্মজীবন মস্তানজি নিয়ামত হুজুর রহমতুল্লাহ আলাইহি সারাটি জীবন ধরে অসুস্থ, ভারসাম্যহীন, দুঃখী মানুষদের পাশে থেকে সেবাদানে আত্মনিমগ্ন ছিলেন এবং ওয়াজ নসিহতের মাধ্যমে ইসলাম প্রচার কার্যে জীবন অতিবাহিত করেছিলেন। তিনার আখলাক চরিত্র ছিল অন্যায়ের ব্যাপারে আপোষহীন, অত্যাচারীর প্রতি বজ্রকঠোর, ন্যায় প্রতিষ্ঠায় অগ্রগামী, ইবাদত উপাসনায় একজন আত্মভোলা সাধক, দুনিয়া ভোলা মানুষ ছিলেন। পীর অলিয়া উলিয়া আবেদ ক্ষমাপ্রার্থীর ত্রুটি মার্জনাকারী, হালাল রুজি এবং পথের সন্ধানী, মানব প্রেম, সততা, ভদ্রতা এবং নীরবতা, ত্যাগ, নিষ্ঠা প্রভৃতি তিনার মহৎ গুণ ছিল। ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। কোরআন শরীফে আবার আল্লাহ পাক বলছেন, আমি কোন জিনকে মানুষকে সৃষ্টি করতাম না। ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, আমি মানুষকে এবং জিনকে সৃষ্টি করতাম না যদি না তারা আমার ইবাদত করত। অর্থাৎ আমি কেবলমাত্র শুধুমাত্র আমার ইবাদত বান্দেগী করার জন্য আমি জিনকে এবং ইনসানকে সৃষ্টি করেছি। তাহলে এই দ্বারা বোঝা যাচ্ছে যে যদি আমল নামা হয়, যেখানে ওজন হয় আমল নামার, সেক্ষেত্রে বিচার হওয়া, বিচার হবে কাদের? এখানে বোঝা যাচ্ছে মানুষের এবং জিনের। তাই আসুন, যেহেতু আমরা মানুষ, আমাদের কিছু দায় দায়িত্ব থেকে যায় বাপ মায়ের প্রতি, ভাই ব্রাদার, আত্মীয় পরিবারের প্রতি, পাশাপাশি আল্লাহ এবং রসুলের যে সমস্ত রেখে যাওয়া দিন সেগুলোকে কাজে কার্যে পরিণত করা, এটা আমাদের দায়িত্ব কর্তব্য। আর আমাদের মুসলমানকে এক হতে হবে, কেননা যেভাবে আমাদের নবী হযরতে মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একজন প্রফেট, একজন রসুল, আমাদের নবীর নামে আজে বাজে কথা মানুষ বলে, কিছু ইসলাম বিদ্বেষী সম্প্রদায় রয়েছে যারা আমার নবীকে নিয়ে আজে বাজে মন্তব্য করে, তাদের বিরোধিতা করতে গেলে আমাদেরকে কিন্তু এক হতে হবে। আপনার আপনার মাসলাক থাকতে পারে আলাদা, আপনি আপনার সিলসিলা আলাদা থাকতে পারে, কিন্তু আমাদের ইসলাম ইসলাম সবার, আমাদের মাসলাক আলাদা হতে পারে কিন্তু আমাদের ইসলামটা সবার। এইভাবে আমাদেরকে এগিয়ে আসতে হবে। ইসলাম প্রচারের স্বার্থে, আমাদের স্বার্থে এই জলসা মজলিস করা হয়েছে। আপনাদের কাছে অনুরোধ, আপনাদের এলাকার ছেলেদের মেয়েদেরকে ভর্তি করাবেন। পাশাপাশি কিছু আধুনিক শিক্ষা করার জন্য আমাদের আধুনিক শিক্ষায় শিক্ষিত হতে হবে। সেজন্য কোরআন শিক্ষার পাশাপাশি আমরা বাংলা বিষয়ের উপরে, জেনারেল বিষয়ের উপরেও আমরা গুরুত্ব দিয়েছি। এখানে শুধুমাত্র আরবি নয়, আরবির পাশাপাশি আমাদেরকে শিক্ষার ব্যবস্থা আমরা করেছি অন্যান্য সাবজেক্টগুলো, নিশ্চয়ই আপনারা বুঝতে পেরেছেন। আর আমরা যে কোরআন শরীফের কথা এতক্ষণ বললাম, একটা কোরআন শরীফ হচ্ছে তিরিশ পারা একশো চোদ্দটি সূরা, সাতটা মঞ্জিল, ছ হাজার ছশো ছেষট্টিটি আয়াত রয়েছে। এই কোরআনের মধ্যে আল্লাহ পাক কি বলেছেন? তিনটে কথা বলেছেন, তিনটে বিষয়বস্তুর উপরে, তিনটে সাবজেক্টের উপরে পুরো কোরআনটা আমাদের কাছে নাযিল হয়েছে। একটা হচ্ছে সর্বপ্রথম হচ্ছে তিনটে বিষয়ের মধ্যে, বিষয়বস্তুর মধ্যে সর্বপ্রথম হচ্ছে তাওহীদ। তাওহীদের উপরে গুরুত্ব আরোপ করা হয়েছে কোরআনের মধ্যে। তারপরে হয়েছে রিসালাত, তারপরে আখিরাত। এই তিনটে বিষয়ের উপরে, তিনটে সাবজেক্টের উপরে পুরো কোরআনটা পরিপূর্ণ একশো চোদ্দটি সূরার মধ্যে। সে ব্যাখ্যা করার সময় নাই। আল্লাহ তাআলা আমাদের সবাইকে পরবর্তী সময়ে আসার তৌফিক দান করুন এবং সে ব্যাখ্যা যদি বুঝতে চান নিশ্চয়ই অন্য সময় আপনারা আসবেন। এখানে জুম্মার নামাজ হয়, ঈদের নামাজ হয়। জুম্মার নামাজে প্রতিদিন আপনার সাপ্তাহিক নামাজে এই সমস্ত ক্লিয়ার করা হয়। এই জন্য আপনারা জুম্মার নামাজ পড়ার জন্য এই মজলিসে আসবেন, আমাদের রিয়াজুল জান্নাত মসজিদ, এখানে নামাজ আদায় করবেন। এখন দোয়া করা হবে, আস্তাগফিরুল্লাহ তিনবার বলুন। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আস্তাগফিরুল্লাহ রাব্বি। সূরা ফাতিহা একবার বিসমিল্লাহ।
বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিক ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন। দরুদ শরীফ এগারো বার সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এটা সংক্ষিপ্ত দরুদ এগারো বার পড়ুন। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, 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 সাল্লাল্লাহু। সুবহুন কুদুসুন তিনবার। সুবহুন কুদুসুন রব্বুনা রব্বুল মালাইকাতি ওয়ার রূহু, সুবহুন কুদুসুন রব্বুল মালাইকাতি ওয়ার রূহু, সুবহুন কুদুসুন রব্বুনা রব্বুল মালাইকাতি ওয়ার রূহু। আল্লাহুম্মা আজিরনা মিনান নার তিনবার। আল্লাহুম্মা আজিরনা মিনান নার, আল্লাহুম্মা আজিরনা মিনান নার, আল্লাহুম্মা আজিরনা মিনান নার। আয়াতুল কুরসি একবার। আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতুন ওয়া লা নাওম লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদি মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহি ইয়া'লামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়া লা ইউহিতুনা বিশাইইন মিন ইলমিহি ইল্লা বিমা শাআ ওয়াসি'a কুরসিয়ুহুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া লা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম। আল্লাহুম্মা আমিন।
আল্লাহুম্মা আমিন।
রব রব্বানা ইন্নাকা সামিউদ দুআ রব্বি ইরহামহুমা কামা রাব্বায়ানি সগীরা।
আল্লাহ আল্লাহ
হাসবুনাল্লাহি ওয়া নি'মাল ওয়াকিল নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির।
আল্লাহ
রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন।
আল্লাহুম্মা আমিন।
রব্বি ইরহামহুমা কামা রাব্বায়ানি সগীরা।
আল্লাহ
या अल्लाह, हम लोग गुनाहगार हो, खताकार हो, सियाकार हो, बदकार हो, लेकिन तेरा गुलाम हो, तेरा बंदा हो, तेरे नबी का हम लोग उम्मत हो, तेरे पीर मुर्शिदों का हम लोग मुरीद हो। इसी वसीले से हम लोगों की ये दुआ को कबूल फरमा।
আল্লাহুম্মা আমিন।
আয় আল্লাহ, সকাল থেকে নিয়ে এই পর্যন্ত যা কিছু মজলিস মেহফিল প্রোগ্রাম হয়েছে আল্লাহ, ভুল ত্রুটি থাকলে আল্লাহ দয়া করে মাফ করবেন। এবং যতটুকু সওয়াব আজকে দান করলেন এই সওয়াবটা আখির নবী তাজদারে মদিনা, আমাদের সকলের রেহবার মাথার তাজ, হে আল্লাহ, আমাদের পেয়ারা নবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি নবীর কদম মুবারকে ওসিলায় কবুল করে নিন আল্লাহ।
আল্লাহুম্মা
যাদের নামগুলো ঘোষণা করলাম আল্লাহ, সকলকে আল্লাহ এদের মধ্যে যারা হায়াতের মধ্যে রয়েছেন হায়াতের তাইয়্যিবা দান করবেন।
আল্লাহ
এদের মধ্যে যারা অসুস্থ রয়েছেন সেফায়ে কুল্লিয়া, সেফায়ে কামিলা, সেফায়ে আজিলা দান করুন, বিমারে তাসাল্লি দান করুন।
আল্লাহুম্মা আল্লাহ
ইনাদের যাদের নামগুলো ঘোষণা করলাম, ইনাদের মাঝে যারা মাই মুরব্বী কবরবাসী হয়ে গেছেন, এই আল্লাহ কবরটাকে জান্নাতের টুকরা বানিয়ে দিন আল্লাহ।
আল্লাহ
কবরবাসী গুলোকে জান্নাতবাসী নসিব করে দিন আল্লাহ। আল্লাহ আপনি আমাদের আইন কামে বরকত দিন আল্লাহ, আমাদের সবাইকে মাফ করে দিন আল্লাহ।
আল্লাহ
আপনি আমাদের ভালাই দান করুন আল্লাহ, আপনি আমাদের কল্যাণ দান করুন আল্লাহ।
আল্লাহ আল্লাহ
আয় আল্লাহ, আমি এমন মানুষদের জন্য দোয়া করি যারা হয়তো খুব বড় ইবাদত করতে পারি না, আল্লাহ আপনার নবীর মুহাব্বতের তাগিদে, আপনার কোরআনের মুহাব্বতে, হাদিসের মুহাব্বতে, পীর মাশায়েখদের মুহাব্বতে, আলেম উলামাদের মুহাব্বতে আজকে যে মাহফিল করা হয়েছে আল্লাহ কবুল করে নিন আল্লাহ।
আল্লাহ
আয় আল্লাহ মেহেরবানি করুন, রহম করুন করুন আপনি আমাদের উপরে আল্লাহ।
আল্লাহ
এই নামালক্ষা গ্রামবাসী সহ দূর দূরান্ত থেকে যারা এসেছেন আল্লাহ, মেহমান যারা এসেছেন আল্লাহ, সকলের উপরে রহমত বর্ষণ করুন আল্লাহ।
আল্লাহ
ইয়া এলাহি রহমত জিয়াদা কর তামাম আলমের উপর, ইয়া এলাহি রহমত জিয়াদা করো তামাম অভিভাবকের উপরে, ইয়া এলাহি রহমত জিয়াদা করো তামাম ছাত্র ছাত্রীদের উপরে, ইয়া এলাহি রহমত জিয়াদা করো তামাম ইনসানের উপরে, ইয়া এলাহি রহমত জিয়াদা করো তামাম পিতাদের উপরে, ইয়া এলাহি রহমত জিয়াদা করো তামাম মায়েদের উপরে, ইয়া এলাহি রহমত জিয়াদা করো তামাম বোনেদের উপরে, ইয়া এলাহি রহমত জিয়াদা করো তামাম ভাইদের উপরে, ইয়া এলাহি রহমত জিয়াদা করো তামাম মসজিদের উপরে, ইয়া এলাহি রহমত জিয়াদা করো তামাম মাদ্রাসার উপরে, ইয়া এলাহি রহমত জিয়াদা করো তামাম খানকার উপরে, ইয়া এলাহি রহমত জিয়াদা করো তামাম কবরস্থানের উপরে, ইয়া এলাহি রহমত জিয়াদা করো তামাম দরবার শরীফের উপরে, হকের পথে যারা রয়েছে তাদের উপরে, ন্যায়ের পথে যারা রয়েছে তাদের উপরে, আমার বন্ধু বান্ধব, আত্মীয়, পরিবার পরিজন, সামাজিকভাবে যাদের সঙ্গে পরিচয় রয়েছে, বৈবাহিকভাবে যাদের সঙ্গে রিলেশন রয়েছে, রক্তের সম্পর্ক যাদের সঙ্গে রয়েছে, বন্ধু বান্ধব, পাড়া প্রতিবেশী, গ্রামবাসী বৃন্দ, দোকানদার ভাইরা, যারা দূর দূরান্ত থেকে মূল্যবান সময়টাকে ব্যয় করে জান্নাতের মজলিসে এসেছে, আল্লাহ তাদের আমিন আমিনটাকে আল্লাহ কবুল মঞ্জুর করে দিন আল্লাহ।
আল্লাহুম্মা আমিন।
আল্লাহ অনেকের নাম পড়েছি, আল্লাহ নাম বলছি না, মেহেরবানি করে এই দোয়াটা সকলে আল্লাহ আর কবুল করে দিন আল্লাহ, পৌঁছে দিন আল্লাহ। যারা মায়ের মুরব্বী কবরবাসী হয়ে গেছে আল্লাহ, তাদের কবরটাকে জান্নাতের টুকরা বানিয়ে দিন আল্লাহ। মানুষ মাত্রই ভুল করে, মানুষেরই ভুল হয়, যদি কোনো ভুল ত্রুটি করে থাকে আল্লাহ কবরের আযাবটাকে আল্লাহ বন্ধ করে দিন আল্লাহ।
আল্লাহুম্মা আমিন।
আল্লাহ কোরআন পাকের ওসিলায়, আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওসিলায় তাদের কবরের আযাবটাকে আল্লাহ আয় আল্লাহ নিভিয়ে দিন আল্লাহ, কবরের আযাবটা নিভিয়ে দিন এবং কবরটাকে রিয়াজুল জান্নাত করে দিন আল্লাহ। জান্নাতের ভেতর আল্লাহ, কবরের ভেতরটাকে আল্লাহ জান্নাতের হাওয়া বইয়ে দিন আল্লাহ, জান্নাতের খুশবু ছড়িয়ে দিন আল্লাহ, জান্নাতের আল্লাহ নূর দিয়ে কবরটাকে মুনাওয়ার করে দিন আল্লাহ।
আল্লাহুম্মা আমিন।
আল্লাহ আজকে এই মাহফিল মাদ্রাসার পক্ষ থেকে এবং বিশেষ করে ইমানিয়া ট্রাস্ট আমার একটি সংগঠনের পক্ষ থেকে আল্লাহ এক বছরে তিনটা চারটা পাঁচটা অনেকগুলো প্রোগ্রাম মজলিস হয়ে থাকে, আল্লাহ কবুল করে দিন আল্লাহ।
আল্লাহুম্মা
আল্লাহ দিনের স্বার্থে এই প্রচার, এই সম্প্রচারকে আল্লাহ কবুল করে দিন আল্লাহ। আল্লাহ আপনি দিনের প্রচারকে আল্লাহ দিক ছড়িয়ে দিন আল্লাহ। আল্লাহ যে সমস্ত ভাইরা আল্লাহ বিশেষ করে আব্দুল গফুর সাহেব আল্লাহ সকাল থেকে এসেছেন আল্লাহ, আবাদান রয়েছেন আল্লাহ, আমার আত্মীয় পরিবার রয়েছেন আল্লাহ, সকলকে আল্লাহ মেহেরবানি করে কবুল করে নিন আল্লাহ। যারা দান দিয়েছেন আল্লাহ কবুল করে নিন, যারা ওয়াদা করেছেন কবুল করে নিন, যারা দিতে পারেননি তাদেরকে আল্লাহ দেওয়ার মতো তৌফিক দান করুন আল্লাহ। আমিন আমিন সুম্মা আমিন। বারহাক্কে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ নূরুম মিন নূরিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আসসালামু আলাইকুম।
ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।